আশঙ্কাই সত্যি হলো। মার্কিন ক্ষেপণাস্ত্র হামলার বদলা নিতে বৃহস্পতিবার ইউক্রেনকে লক্ষ্য করে ভয়ঙ্কর শক্তিশালী ইন্টার কন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ছুড়ল রুশ সেনারা। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পরেই এই প্রথম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালান মস্কো। কূটনীতিবিদ ও প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেন এবং দেশটির মিত্র রাষ্ট্রগুলিকে বিশেষ বার্তা দিতেই ICBM ব্যবহার করছে ভ্লাদিমির পুতিনের দেশ। আর ওই হামলা তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। রুশ ও ইউক্রেনের যুদ্ধ ইতিমধ্যেই এক হাজার দিন পার করেছে। সম্প্রতি ভলদিমির জেলেনস্কির দেশকে রাশিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের দেওয়া ক্ষেপণাস্ত্র হামলা চালানোর অনুমোদন দিয়েছিল আমেরিকার বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। শুধু তাই নয়, মানুষ মারার জন্য মাইন ব্যবহারেরও অনুমতি দেওয়া হয়েছে। আমেরিকার ওই সিদ্ধান্তে বেজায় চটেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত মঙ্গলবারই তিনি শত্রুপক্ষকে লক্ষ্য করে পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছিলেন। সেই অনুমতি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই রাশিয়ার ভূখণ্ড লক্ষ্য করে আমেরিকার দেওয়া ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইউক্রেন প্রতিরক্ষা বাহিনী। যদিও সব কয়টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছিল রুশ সেনারা। মার্কিন ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা জবাব দিতে এদিন সকাল পাঁচটা থেকে সাতটার মধ্যে ইউক্রেনকে লক্ষ্য করে বেশ কয়েকটি ICBM ছোড়ে রুশ সেনা। অস্ত্র রাখান এলাকায় ওই হামলা চালানো হয়। রাশিয়ার ICBM হামলার কথা স্বীকার করলেও কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা নিয়ে বিস্তারিত কিছু জানাতে চায়নি ইউক্রেনের বায়ুসেনা। Mousumi Roy report, news update.